আসসালামু আলাইকুম প্রিয় মুরগি পালনকারী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরো একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো, আপনাদের মুরগির যদি শরীরের মধ্যে উকুন অথবা সুলসুলি দেখা দেয় তাহলে আপনারা এটা থেকে কিভাবে পরিত্রাণ পাবেন, খুব সহজ উপায় এবং অত্যন্ত কার্যকারী একটি প্রক্রিয়া আপনাদেরকে জানাবো এবং পদ্ধতিটি সম্পর্কে জানিয়ে দিব। বিশেষ করে যারা দেশি মুরগি পালন করে এবং মুরগি যখন কুচে হয় বা উমে বসে, ডিম নিয়ে বসে এবং ডিম ফুটে বাচ্চা বের হয়, এই ডিম নিয়ে বসা কুচে অবস্থায় এবং ছোট বাচ্চা থাকা অবস্থায় কিন্তু মুরগির শরীরে দেখবেন অনেক ছোট ছোট উকুন, যেটাকে আমরা গ্রাম্য ভাষায় সুলসুলি বলে থাকি, এটা কিন্তু প্রচুর পরিমাণে দেখা দেয়। তো এটা থেকে পরিত্রাণের উপায় কি সেটা আজকে বলবো। এটি কিন্তু খুবই একটি যন্ত্রণাদায়ক জিনিস, কেননা এটি মুরগির শরীরে বিভিন্ন প্রকারের আহ চর্মরোগের সৃষ্টি করে এবং মুরগিকে অস্বস্তিকর পরিবেশে ফেলে দেয়, যার ফলে মুরগির হেলথটাও দিন দিন ডিক্রিজ হয়ে যায় এবং পালকগুলো নষ্ট হয়ে যায়, চামড়াটা নষ্ট হয়ে যায় এবং বাচ্চাগুলো বিভিন্ন রোগে আক্রান্ত হয়। পাশাপাশি এই মুরগিটি যখন বাইরে বার হয়, গা ঝাড়া দেয়, এগুলো মানুষের শরীরের মধ্যেও চলে আসে এবং একটা অস্বস্তিকর সিচুয়েশন সৃষ্টি করে। শরীরে কিন্তু প্রচুর পরিমাণে সুরসুরি হয়, যার ফলে এটাকে সুলসুলি বলা হয়ে থাকে। তো এটাতে বাঁচার জন্য যে ঘরোয়া টিপসগুলো রয়েছে সেগুলো নিয়ে আগে আলোচনা করি। সাধারণত আপনারা যারা গ্রামে গঞ্জে আহ এমনিতেই খোলা অবস্থায় মুরগি পালন করে থাকেন, আহ সব বাড়িতেই রয়েছে দেশি মুরগি, তারা দেখা যাচ্ছে যে এই ধরনের সমস্যা হলে গরম পানির ছিটা দেয় মুরগির উপরে এবং সেখানে তাপের ব্যবস্থা করা হয়। তো এগুলো কার্যকারী পদ্ধতি, এগুলো আপনারা করতে পারেন। তো গ্রামের পদ্ধতিগুলো প্রথমে বলবো, তারপর ওষুধের কথা বলবো। এখন আপনারা ঘরোয়া পদ্ধতি কিভাবে করবেন সেটা হচ্ছে আগুন জ্বালিয়ে তাপের সৃষ্টি করতে পারেন, এতে করে এই পরজীবীগুলো মারা যাবে। এবং এর পাশাপাশি হচ্ছে গিয়ে আপনারা ছাই দিতে পারেন, সেটা হচ্ছে খড় পুড়িয়ে ছাই সৃষ্টি করে সেই ছাইটা মুরগির যে ভাষাটি রয়েছে, যে ভাষায় মুরগিটা কুচে হয়েছে বা উমে বসেছে সেখানে দিতে পারেন। এছাড়াও আপনারা যে কাজটি করতে পারেন সেটা হচ্ছে নিম পাতা দিতে পারেন মুরগিতে বেশি করে, যে জায়গাটার মধ্যে উমে বসেছে সেখানে নিম পাতা দিয়ে রাখতে পারেন। এছাড়া আরেকটি পদ্ধতি রয়েছে যেটি হচ্ছে ন্যাপথলিন। আপনারা এই ন্যাপথলি মুরগি যেখানে ডিমে উমে তা দিচ্ছে সেখানে যদি কয়েক পিস দিয়ে রাখেন তাহলে এই সুলসুলি বা এই উকুন জাতীয় জিনিসগুলো আর সেখানে আসবে না। তো এগুলো হলো ঘরোয়া পদ্ধতি, এগুলো আপনারা করতে পারেন। এছাড়া যে পদ্ধতিটি রয়েছে, যদি এগুলোর মধ্যে যদি গিয়ে দেখেন যে না এই সুলসুলি বা উকুনগুলো যাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা যে ব্যবস্থাটি করতে পারেন সেটি হচ্ছে মেডিসিনের দিকে যেতে পারেন। ভেট কিছু মেডিসিন রয়েছে, যেমন এর আগে আমি দুটি মেডিসিন নিয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করেছি, আমি মেডিসিন দুইটির নাম আবারও বলতেছি। একটি হচ্ছে Ectonil Vet। এই Ectonil Vet হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড অর্থাৎ স্কয়ার কোম্পানির একটি মেডিসিন পাউডার। এই Ectonil Vet টি নিয়ে গিয়ে আপনারা এক লিটার পানিতে তিন থেকে চার অথবা পাঁচ গ্রাম মিশাবেন। মিশিয়ে মুরগির পুরো শরীরে স্প্রে করে দিবেন, যেখানে উমে বসেছে ভাসাতে স্প্রে করে দিবেন, ডিমগুলোতে স্প্রে করে দিবেন, তাহলে দেখা যাচ্ছে এই উকুনগুলো চলে যাবে। অথবা আরেকটি মেডিসিন রয়েছে যেটা অত্যন্ত কার্যকারী, এটা হচ্ছে কেমিস্ট ল্যাবরেটরিজ লিমিটেড, কেমিস্ট কোম্পানির একটি মেডিসিন, যেটার নাম হচ্ছে Negotox Vet। এই পাউডারটিও সেম নিয়ে গিয়ে এক গ্রাম পাঁচ লিটার পানিতে মিক্স করে কিন্তু স্প্রে করে দিতে পারেন মুরগি, মুরগির ডিম এবং ভাসা সব জায়গাতে। তো আশা করি এই দুইটি পদ্ধতি অবলম্বন করলে আপনাদের এই ধরনের সমস্যাগুলো দূর হয়ে যাবে। আমি মেডিসিন দুইটির লিঙ্ক আমার ডেসক্রিপশনে দিয়ে দিতেছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে, কথা হবে আরো একটি কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।